নীল ষষ্ঠী দু হাজার পঁচিশ কবে পড়েছে, নীল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম ও পুজো কী কী উপকরণ লাগে এবং পুজোর দিন কী কী খাবার খেতে হয় সম্পূর্ণ জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকেই দেখতে থাকুন। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। Hindu Pauranik Kathaয় আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে নীল পুজো। দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রীয় লোক উৎসব হল নীল ষষ্ঠী। এই পূজা বা ব্রত মহিলারা তাদের সন্তানের মঙ্গল কামনায় পালন করেন। নীল পূজার দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করা হয়। এই ব্রতে মহিলারা উপবাস রেখে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে ব্রত পালন করেন। দেবাদিদেব মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমান ভক্তেরা। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তারা বাড়িতেই আয়োজন করেন পুজোর। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে তেরোই এপ্রিল রবিবার অর্থাৎ বাংলা তিরিশে চৈত্র পড়েছে নীল পুজোর তারিখ। নীলষষ্ঠী ব্রত পালনের নিয়ম। নীলষষ্ঠীর দিন সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর আকন্দ বা অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা হয়েছে। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। মনে রাখা জরুরি, উপবাস ভাঙার পরও এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবার খেতে হয়। এমনকি সিন্দুক লবণ দিয়েও খাবার খেতে পারেন। মনে করা হয় ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাসনা পূর্ণ করেন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী। নীল পুজো ব্রত পালনের জন্য উপকরণগুলি হচ্ছে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, আকন্দ ফুল, ধুতরা, নীল, অপরাজিতা, কাঁচা আম এবং বেলপাতার প্রয়োজন। এছাড়াও সিদ্ধি পাতা এবং কালো তিলও ব্যবহার করা যেতে পারে। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন।